বিডিও অফিস থেকে Data Entry Operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ডিটেলস বিষয়গুলো। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate Birbhum, Rupashree প্রকল্প বীরভূম জেলা থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে। কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। প্রথমে বলা হয়েছে online application are hereby invite from Indian citizen, যারা তারা এটা আবেদন করতে পারবে। Since the post are district specific, application must be permanent resident of the Birbhum district. Birbhum ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আবেদন করবার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। এবার আমরা দেখে নেব ডিটেলস বিষয়গুলো। নিচের দিকে চলে আসছি, আমরা পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমে বলা হয়েছে এখানে রিটেন এক্সামিনেশন হবে, তারপরে কম্পিউটার টেস্ট হবে, তারপরে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। এবার আমরা চলে আসবো, অর্থাৎ তিনটি ধাপে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। প্রথম পোস্টের নাম হচ্ছে অ্যাকাউন্টেন্ট, 1 ইয়ার কন্ট্রাক্ট বেসে নেওয়া হবে, একটা ভ্যাকান্সি আছে এসটি ক্যাটাগরির জন্য। এর জন্য কোয়ালিফিকেশান আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, কমার্স অনার্স নিয়ে। এর সঙ্গে ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, আপনাদের MS Office, Word, Excel, PowerPoint এগুলো আপনাদের কম্পিউটারে জানা থাকতে হবে। সঙ্গে working knowledge of spreadsheet, Tally, presentation package এই সমস্ত জিনিসের উপরে কাজ জানতে হবে। মিনিমাম 3 ইয়ার্সের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে, গভর্নমেন্ট সেক্টর হোক বা নন গভর্নমেন্ট সেক্টরে হলেও হবে, অর্থাৎ প্রাইভেট সেক্টরে হলেও হবে, কিন্তু 3 বছরের আপনাদের এটার উপরে কাজের উপর অভিজ্ঞতা কিন্তু লাগবে। এবার আমরা দেখে নেব এখানে এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, ঠিক আছে। এবার যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় আছে তারাও কিন্তু 64 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ ফ্রেশার এবং রিটায়ার্ড ক্যান্ডিডেট সবাই এটা আবেদন করতে পারবে। স্যালারি আছে পার মান্থ এখানে 15,000 টাকা। এবার এখানে বলা হয়েছে আপনাদের কী ধরনের কাজ করতে হবে সেগুলো কিন্তু এখানে আপনাদের মেনশন করে দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে যেটা দেখবো সেটা হচ্ছে Data Entry Operator, যেটা আপনারা সবার অপেক্ষা করে আছেন। যে পোস্টের উপর রিক্রুটমেন্ট সেটা হচ্ছে data entry operator, sub division and ব্লকে এটা নেওয়া হচ্ছে, অর্থাৎ এসডিও অফিসে এবং ব্লক অফিসে দুটো অফিসেই নেওয়া হচ্ছে বীরভূম জেলায়। এখানে 5টা টোটাল ভ্যাকান্সি আছে। জেনারেল আছে একটা, এসটি আছে একটা, ইডাব্লিউএস আছে একটা, ওবিসি এ আছে একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি আছে একটা।
এই টোটাল 5খানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে ডাটা এন্ট্রি অপারেটরের উপরে। এখানে 1 ইয়ার কন্ট্রাক্ট বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। কোয়ালিফিকেশান কী লাগবে? এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, working knowledge of computer, ability work MS Office package, Word, Excel, PowerPoint এগুলো আপনাদের কিন্তু জানতে হবে। টাইপিং স্পিড 30টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে এবং মিনিমাম 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট সেক্টরে ডাটা এন্ট্রি কাজের ওপরে। বুঝতে পারলেন? এবার এখানে দেওয়া হয়েছে জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ কী ধরনের কাজ করতে হবে জব তাদের, সেটা আপনাদের দেওয়া হয়েছে। ডাটা এন্ট্রির উপরে আপনাদের কাজ করতে হবে এই অফিসে। 1/1/2024 তারিখ অনুসারে মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে তবেই আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ 11,000 টাকা। এবার আমরা দেখে নেব এখানে এলিজিবিলিটি কন্ডিশন কী কী দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আপনাদের যেটা data entry operator এবং অ্যাকাউন্টেন্ট নেওয়া হচ্ছে এটা রূপশ্রী প্রকল্পে নেওয়া হচ্ছে এবং কন্যাশ্রী প্রকল্পের আন্ডারে এটা নেওয়া হচ্ছে। এসটি এসসি যে ক্যান্ডিডেটরা আছেন তারা 5 বছর বয়সের ছাড় পাবেন, ওবিসিরা এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। এইবার যারা রিটায়ার্ড এমপ্লয় আবেদন করবেন অ্যাকাউন্টেন্টের জন্য তারা 64 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সেটা 1/1/24 তারিখ অনুসারে আপনাদের ধরা হবে। এবার আবেদন করবার জন্য লিঙ্ক 4 সেপ্টেম্বর 2024 তারিখ 10:30 থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট অর্থাৎ দুদিন আগে থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে 20 সেপ্টেম্বর 2024 বিকেল 6টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা কিন্তু এটা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এখানে অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটরের যে সিলেবাস সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই পিডিএফটির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।